টাংগাইলের ঐতিহ্যবাহী সেই চাপড়ি, এই চাপড়ি কিভাবে এবং কি দিয়ে তৈরি করা হয় আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখুন।
মামা, চাপড়ির খামিরে কি কি দেন?
এটা মিক্স করা হচ্ছে আপনার হলুদ, লবণ, কালো জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ আছে ইত্যাদি অনেক কিছু আছে আর কি।
কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে ওই
হলুদ, লবণ, কালো জিরা,
এটা কি দিলেন? কালো জিরা।
কালো জিরা। বন ভাইয়া।
মামা, স্পেশাল হয়েছে এটা, তাই তো?
হ্যাঁ জি, স্পেশাল।
কি কি দেন সাথে?
কাঁচামরিচ, পেঁয়াজ, আলু ভর্তা, শুকনা মরিচ।
শুকনা মরিচ আর পেঁয়াজ।
জি,
আর কি দিবেন?
সরষের তেল।
তো যেহেতু টাঙ্গাইলে আসছিলাম, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী একটি খাবার না খেয়ে চলে যাব এটা কি হয়? এটা কখনো সম্ভব না। তো আজকে ট্রাই করলাম সেই টাঙ্গাইলের স্পেশাল চাপড়ি। তো কেউ আসলে অবশ্যই এই মামার এখানে আসবেন। মামা কিন্তু, মামা এটা কোন জায়গা?
এটা হলো ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট হেলিভেটারের জায়গায় ডিসি লেকের সাথে।
ডিসি লেকের সাথে এই যে কোর্ট আছে তাই তো পাশে?
হুম, ডিসি লেকের, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
কথা না কওয়ার থাকবি না।